নমস্কার বন্ধুরা, MUNMUN's kitchen diary সবাইকে স্বাগত। আমি আবারও চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে সাবেকি পদ্ধতিতে চিতল মাছের কালিয়া। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। সবার প্রথমে চিতল মাছটাকে আমি পরিষ্কার করে কেটে বেছে দুটো দুটো করে কিন্তু ভেজে তুলে নিলাম। এটা আর আমি দেখালাম না, বেশ কষ্ট করেই আমাকে করতে হয়েছিল। কড়াটা হচ্ছে ছোট, মাছগুলো কিন্তু বেশ বড় বড়। এবারে আমি মাছগুলো নামিয়ে কড়াতে আবারও একটু তেল দিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম গোটা গরম মশলা। এর মধ্যে রয়েছে এলাচ, লবঙ্গ, দারচিনি। সেই সঙ্গে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এটাকেও আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। একটা মিক্সির বাটিতে আমি একটু কাজু, পোস্ত, চারমগজ, অল্প একটু কিশমিশ একসঙ্গে পেস্ট করে নিলাম। মশলাটা ভালো করে ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এই সাইডে আমি একটা বাটিতে নিয়ে নিলাম একটু টক দই, একটু লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য দু চার দানা চিনি। এটাকে আমি ভালো করে ফেটিয়ে নিলাম। সঙ্গে দিয়ে দিয়েছিলাম একটু হলুদ গুঁড়ো। যাই হোক, এই ফেটানো মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। রোজকার যে মশলাগুলো হয় সেটাই টক দইয়ের সঙ্গে একটু গুলে নিয়ে দিয়ে দিলাম। এটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি বেটে রাখা মশলাটা এর মধ্যে অ্যাড করলাম। এর মধ্যে রয়েছে কাজু, কিশমিশ, পোস্ত, চারমগজ। এবারে কিন্তু খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করতে হবে। কাজু রয়েছে যেহেতু, সেহেতু কিন্তু নিচে লেগে যাওয়ার ভয়টা বেশি থাকবে। লেগে গেলে একদম বাজে হয়ে যাবে, গন্ধটা খাওয়া আর যাবে না। সেই জন্য এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু আমি ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। দেখুন, কিছুটা আমি কাজু কিশমিশ গোটাই দিয়ে দিলাম, এটা মুখে পড়লে খেতে বেশ ভালোই লাগবে। এটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দেবেন। মশলাটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে দেখুন। এবারে আমি কিছুটা গরম জল মিক্সির বাটিটা ধুয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সামান্য একটু কাসুরি মেথি আমি এবারে এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন বা ধনে পাতাও দিতে পারেন, এটা অপশনাল। আমি একটু পছন্দ করি কাসুরি মেথির গন্ধটা, সেই জন্য আমি একটু দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে। এবারে হচ্ছে আসল কাজ, খুব কষ্টকর একটা কাজ। দু তিন পিস করে মাছ আমি এর মধ্যে ফুটিয়ে নিচ্ছি। যেহেতু অনেকটা মাছ, কড়াটা আমার হয়ে গিয়েছে ছোট, সেই জন্য আমি দু পিস করে মাছ ঝোলে দিয়ে এপিট ওপিট করে ফুটিয়ে তুলে তুলে নিলাম। এই যে দেখুন, এভাবে আমি তুলে নিলাম। চিতল মাছের কালিয়া কিন্তু রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন।